Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হলো বাংলা নতুন বছর, মানে নববর্ষ। নববর্ষের সবাইকে অনেক অনেক শুভ কামনা রইল, প্রত্যেকেরই খুব ভালো কাটুক। তো আজকে আমরা চলে এসেছি অ্যাক্রোপলিস মলের ভেতরে এশিয়া কিচেনে ডিনার করতে। প্রথমবার এলাম, তো কীরকম কী অ্যাম্বিয়েন্স, খাবার দাবার সবটাই আপনাদের সাথে যতটা পারবো শেয়ার করব। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক ভেতরে।
তো পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু এই অ্যাক্রোপলিস মলের ভেতরটা দুর্দান্ত সাজিয়েছে। এরকম প্যাঁচা, কুলো, কয়েন এইগুলো দিয়ে একদম সাবেকি আনাতে পুরো ভরপুর। আর আপনাদের জানিয়ে রাখি, এই এশিয়া কিচেনটা হলো অ্যাক্রোপলিস মলের একদম ফোর্থ ফ্লোরে। তো দেখতে দেখতে আমরা চলেই এসেছি বলতে গেলে। ভেতরে মোটামুটি যদি খুব ভিড় থাকে তাহলে ওই আপনাকে আধা ঘন্টা মতন দাঁড়াতে হবে, বাট লাকিলি আমরা খুব একটা ভিড় ছিল না বলে দাঁড়াতে হয়নি। চলুন দেখি এবার রেস্টুরেন্টটার ভেতরে ঢোকা যাক। আইটিসি ওয়েস্টিনের মতন এখানে আবার ভেতরে একটা ছোট লাইভ কিচেনও রয়েছে। তো চলুন এবার আমি আপনাদের সাথে একটু অ্যাম্বিয়েন্সটা শেয়ার করে দিই।
এই প্রথম দেখলাম কোনো রেস্টুরেন্টে চীনামাটির গ্লাসে জল সার্ভ করা হয়েছে, দেখুন।
তো এবার আমরা ভাবলাম প্রথমে স্টার্টারটা অর্ডার করে দেওয়া যাক। তো স্টার্টার কি কি অর্ডার করা হয়েছে সেটা আমি আপনাদের বলছি, তার আগে মেনু কার্ডটা ছোট্ট করে একবার দেখিয়ে দিলাম। তো অপেক্ষার অবসান, প্রথমেই চলে এসেছে আমাদের ফার্স্ট স্টার্টার। এটা হচ্ছে চিলি টেরিয়াকি চিকেন। এখনও জাস্ট জিভে লেগে রয়েছে স্বাদটা। ছোট ছোট বেশ অনেকগুলো পিসই থাকে। আর তারপর আমরা অর্ডার দিয়েছিলাম প্রন সল্ট অ্যান্ড পেপার। এটা মানে একদম অন্যরকম একটা টেস্ট ছিল। প্রনের অনেক রকম আইটেম খেয়েছি, বাট এটা একেবারেই অন্যরকম, মানে একটু গার্লিক, একটু বাটার, এরকম মিক্স একটা টেস্ট ছিল।
Asian
Asian chilli fish ভেটকি।
Asian chilli fish, okay, হ্যাঁ দিয়ে দাও। এটা কত পিস থাকে একটা প্লেটে?
এটাতে নাইন পিস থাকে।
ও নাইন। চিলি টেরিয়াকি চিকেনটা জাস্ট মানে অসাধারণ, মানে একটা ট্যাঙ্গি ফ্লেভার আছে, হালকা টক, হালকা মিষ্টি, ঝালও আছে। প্রন সল্ট অ্যান্ড পেপারটা কেমন ছিল?
অসাধারণ, এত সফট, প্রচন্ড একদম।
গার্লিক গার্লিক ফ্লেভার ছিল। এবারে ভাই ট্রাই করছে এশিয়ান চিলি ফিশ, মানে ভেটকি ফিশ, যেটা খেয়ে বলুক কেমন খেতে। খা দেখ।
প্রথম কথা হচ্ছে প্রচণ্ড সফট, প্রোটিন একদম হালকার ওপর দিয়ে।
কেমন একটু হালকা ঝাল, হালকা স্পাইস।
এশিয়ান চিলি ফিশ যেটা আমরা খেলাম ওটা নর্মাল চিলি ফিশের থেকে একদমই আলাদা, একদমই আলাদা, মানে একটু হালকা ঝাল ঝাল ফ্লেভার আছে।
এরপর আমরা নিয়ে নিয়েছিলাম আমাদের থার্ড স্টার্টার, সেটা ছিল চিকেন ড্রামস অফ হেভেন। সেটা তো খুবই পরিচিত একটা ডিশ, এটা নতুন করে কিছু বলার নেই, এটা এমনি সেদে মানে সবাই জানেন যারা খান, মানে ভীষণই আউটস্ট্যান্ডিং খেতে ছিল। তো এইসব খেয়ে টেয়ে আমরা একটু রেস্ট নিলাম, একটু জুস খেয়ে নিলাম। আপনারা তো দেখলেন আমরা ওয়াটারমেলন জুস নিয়েছিলাম। আর তার সাথে এবার মেন কোর্সে চলে আসি। মেন কোর্সে আমরা একটা নুডলস নিয়েছিলাম, একটা রাইস নিয়েছিলাম, আর তার সাথে গার্লিক ফিশ ছিল। তো সব মিলেমিশে খাবার দাবার কিন্তু অসাধারণ। আর এত আইটেম দেখে আপনারা কিন্তু ভাববেন না যে এরা কত খায়। ব্যাপারটা হচ্ছে আমরা সব আইটেমই একটা একটা করে মানে এক প্লেট অর্ডার নিয়েছিলাম। আর আমরা যেহেতু পাঁচজন ছিলাম, তো পাঁচজনের একদম আমাদের সাফিসিয়েন্ট লেগেছে। এই রেস্টুরেন্টের সবথেকে বেস্ট পার্ট যেটা আমার লেগেছে সেটা হচ্ছে অর্ডার দেওয়ার পাঁচ মিনিটের মধ্যেই খাবার এসে হাজির, মানে খুব বেশি ওয়েটিং টাইম নেই। আর খাবার দাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো। বাট আমি কখনোই বলতে পারবো না যে কলকাতার one of the best Chinese restaurant. Chinese, Thai সব রকমই পাওয়া যায় এখানে। আমরা তো শুধু চাইনিজটা ট্রাই করেছি, তবে থাই ফুডও শুনেছি এখানে বেশ ভালো। আপনারা কিন্তু একবার অবশ্যই ভিজিট করতে পারেন, মন্দ হবে না ব্যাপারটা। তো যাই হোক, আমরা নববর্ষটা এইভাবে কাটালাম। আপনাদের আবার আবার সবাইকে জানিয়ে দিচ্ছি শুভ নববর্ষ, সবাই খুব ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
শুভ নববর্ষ আপনাদেরকে, টাটা। ধরে বসো, সাবধানে যাও।